লাউ জালি পটল চাষ পদ্ধতি দেখতে পাচ্ছেন। লাউ জালি জাতের পটলের পলিব্যাগে চারা উৎপাদন করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা নিজের হাতে সযত্নে এই পটলের চারাগুলো তৈরি করিতেছি। দেখেন এখানে অসংখ্য টব রয়েছে। আমরা স্ত্রী এবং পুরুষ চারাগুলো আলাদা করে রেখেছি। আপনারা চাইলে এই চারাগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের পটলের পলিব্যাগের অন্যতম বৈশিষ্ট্য হলো এই দেখেন কত সুন্দরভাবে চারাগুলো বেড়ে উঠছে। আমরা প্রায় পরিপূর্ণভাবে মাটি দিয়ে ভরাট করে দিয়েছি। মাশাআল্লাহ, গাছগুলো বের হওয়া শুরু হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখেন আমার সব সব টব থেকে কিন্তু দুইটা তিনটা চারটা পর্যন্ত এই চারা বের হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই টবগুলো সংগ্রহ করে চাষাবাদ করে দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।